সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনে বাংলাদেশের সদস্যপদ লাভের যে সালগুলো, সেইগুলো নিয়ে সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। এবং এই সালগুলো থেকে প্রতিটি পরীক্ষায় কম বেশি দু একটি প্রশ্ন আমরা পেয়ে থাকি। তাহলে আমরা প্রথমে একটু দেখি, বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে উনিশশো বাহাত্তর সাল আঠারো এপ্রিল। যারা চাকরির পরীক্ষার রিটেনের প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই তারিখ সহ সালটি মুখস্থ করার চেষ্টা করবেন, এবং যারা এমসি পরীক্ষা এমসিকিউ পরীক্ষা দিচ্ছেন তারা অন্তত জাতিসংঘ এবং কমনওয়েলথের যে তারিখ সহ সাল এটা মুখস্থ করে রাখবেন। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সাল। খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটি আমাদের জন্য। বাংলাদেশ আন্তর্জাতিক অর্থ তহবিল বা আইএমএফ এর সদস্যপদ লাভ করে সতেরো জুন উনিশশো বাহাত্তর সাল। বাংলাদেশ বিশ্ব ব্যাংকের সদস্যপদ লাভ করে উনিশশো বাহাত্তর সালে, যেটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই জুলাই উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিশ্ব ব্যাংকের সদস্যপদ লাভ করে। বাংলাদেশ ইসলামী সম্মেলন সংস্থা বা ওআইসি সদস্যপদ লাভ করে বাইশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সাল। যেহেতু বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি রাষ্ট্র, তাই এই ওআইসির বা ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা ওআইসি সদস্যপদ লাভ করি উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ ইউনেস্কো সদস্যপদ লাভ করে সাতাশ অক্টোবর উনিশশো বাহাত্তর সাল। বাংলাদেশ ইউনেস্কো সদস্যপদ লাভ করে সাতাশ অক্টোবর উনিশশো বাহাত্তর সাল। বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সদস্যপদ লাভ করে সতেরো এপ্রিল উনিশশো বাহাত্তর সালে, সতেরো এপ্রিল উনিশশো বাহাত্তর সাল। বাংলাদেশ শ্রম সংস্থা বা আইএলওর সদস্যপদ লাভ করে বাইশ জুন উনিশশো বাহাত্তর সাল, বাইশ জুন উনিশশো বাহাত্তর সাল। আমরা এরপরে চলে যাই। দেখেন, বাংলাদেশ ন্যামের সদস্যপদ লাভ করে, বাংলাদেশ ন্যামের সদস্যপদ লাভ করে উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ ফিফার সদস্যপদ লাভ করে উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশ আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদস্যপদ লাভ করে উনিশশো আশি সালে। বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে পহেলা জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশ সিরডাপের সদস্যপদ লাভ করে আট এপ্রিল উনিশশো সাতাশি সালে। বাংলাদেশ আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডের সদস্যপদ লাভ করে ষোলো জুলাই দুই হাজার চার সালে। এবং আপনি দেখবেন যে গণিত অলিম্পিয়াড কিন্তু এখন পুরো পৃথিবীতে জনপ্রিয় এবং বাংলাদেশের জন্য বেশ জনপ্রিয় একটি প্রতিযোগিতা এটি। বাংলাদেশ বিমস্টেকের সদস্যপদ লাভ করে ছয় জুন উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্যপদ লাভ করে দুই হাজার দশ সালে, এবং এটি বেশ গুরুত্বপূর্ণ একটি তথ্য আমাদের জন্য। তাহলে আমরা একটু চোখ বুলিয়ে নিই যে আমরা কোন কোন সংগঠনের সদস্যপদ পাওয়ার সালগুলোকে আমরা মুখস্থ করব। প্রথমত আমরা মুখস্থ করব কমনওয়েলথ উনিশশো বাহাত্তর সাল, জাতিসংঘ সদস্যপদ লাভ করি আমরা উনিশশো চুয়াত্তর সাল।